যখন ই করছে মারছিল তখন গোংরা ছিল না, কি বলতেছিল?
আল্লাহ গো আল্লাহ গো কত।
নামো নামো নামো, ওরে নিয়ে আসো তো, ওরে নিয়ে আও। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
তোমার নাম?
মোহাম্মদ মামুন হোসেন।
মামুন হোসেন। বলো দেখি কিভাবে কি হয়েছিল।
আমার ওই অনেকদিন থেকে বলতো, তা আমি বিষয়টা মোটে মানে কানে নিতাম না।
কে বলতো?
কাকু।
কাকুর নাম কি?
শফিকুল।
ওরা বলো, স্পোর্ট বলো। হ্যাঁ,
আমি কানে নিতাম না বিষয়টা। আমার ওই দোকান হয়েছে। তা ওই যেদিন জাতি বলে আমি মাহফিলে যাতিলাম, তা মাহফিলে যাতে গেলাম, মানে বলছিল যে কে যাচ্ছে মাহফিলে।
কয়দিন আগে?
ওই 10 তারিখে মনে হয় সম্ভবত।
হুম।
10 তারিখে। এখন আমি ওই দিন মাহফিলে গেছিলাম।
তারপরে?
মাহফিলে গেলে 2 দিন কি পরের দিন আমার আব্বু আমার বক দিল বাড়ি যে দোকান চালাক চালাক করতেছিস না ভালোভাবে, তুই কি দেখি করতেছিস, মানে বিষয় মানে বেশ কয়েকরকম কথা বলছিল। তার মধ্যে কাকু আমার ডেকে নিয়ে গেলো, গাড়ি বাইও জানতো না, ওই মিনিটে গাড়ি নিয়ে চলে এসে দোকানের সামনে থুয়ে দিয়ে।
কার গাড়ি?
আমার ভাইয়ের গাড়ি।
কোন দোকানের সামনে রাখলো?
আমার ওই দোকানের সামনে।
আচ্ছা, পরে?
পরে আমি গেছিলাম মিজানের কাছে টাকা পাবো তাই আনতে। কাকু ফোন দিছিল, ফোন দিলে বলতে চল, তা বললাম আমি আসতেছি। গাড়ি চালাতে পারে না তো, এবার আমি গাড়ি নিয়ে চলে গেলাম। চলে নিয়ে গেলি এবার আমরা আগে কিন্তু মানে দেখিল সম্ভবত, কাকু মানে দেখিল, আমি দেখিলাম না।
তুমি কোন দোকানে দেখছিলে ওরে?
ওই দোকানে।
তুমি কোন দোকানে চা খাচ্ছিলে?
কার নাম বলো?
আমি কাছে না, ওই দোকানে স্যার।
কার দোকানে?
এই হাতিউরির দোকানে।
হাদিয়ার দোকানে। ওরে কোন দোকানে দেখছিলে?
ওরা আমি ও মাথার দোকানে গেলাম।
পরে যখন
দেখে তারপর চাটা খাইয়ে তা আমরা চলে গেলাম। আগে।
কি নিয়ে গেল?
কুড়েল নিয়ে গেলাম।
কোন দোকান, কোথা থেকে?
বাড়ির থেকে।
আচ্ছা, পরে?
পরে আগে দাঁড়াইয়ে এবারে বললে আমার গাড়ি খারাপ, দাঁড়াও।
মানে গাড়ি সহকারে গেলা তোমরা দুজন আগেই?
হুম।
তারপরে?
তারপর ও বললে তুই বল তাহলে।
তারপর আমি বললাম যে কাকু বলিল যে দাঁড়াতে, আমি দাঁড়াতে বলিলাম, বললি
কারা দাঁড়াতে বলছিল বলো?
ওই সেই যে মারা গেছে সে।
নাম কি ওর?
নাম কি?
যারে মারলা তার নাম কি?
জহুরুল।
জহুরুল। পরে?
তারপরে সো দাঁড়াইলো, দাঁড়াইলি গাড়ি এক সাইডে রেখে, এক সাইডে রেখে সো মানে হেলমেট রেখে আসছিল।
হুম।
আসলে এবার আমার মনে মধ্যে খারাপ লাগছিল খুব, যে ডাকলাম আসতেছে, কি দেরি করলো। হেলমেট যে গাড়ি দেখতে গেলো, সে পিছন দিয়ে
তো কিভাবে মারলা?
পিছনে তো কোপ মারলাম।
এই আয়ো স্যারে নিও।
আয়ুর নিও।
কোন বাড়ি? কোন জায়গা আছে কুড়াল?
কুড়াল কোন জায়গায় রাখছো? গোয়াল করে?
বের কর, বের কর, তুই বের কর, হাতে বের।
যাও নিয়ে আসো।
আসামি দুজন সামনে।
ওঠার বয়স শেষ হয়ে গেছে।
কি নিতে আইছো?
এই যে কুড়াল।
নে, হাতে করে নে, হাতে করে নে।
উঠাইছো?
এই সেই কুড়াল?
এই।
এই কুড়াল দিয়ে করতেছিলেন?
হ্যাঁ।
ওটা কই? ওই ইয়ে কই? এটা নিয়ে গেছিল? হ্যাঁ?
কোথায় ছিল?
কিভাবে নিয়ে গেছিলি?
ওই চাদরের তলে নিয়ে গেছিলাম এরকম।
হ্যাঁ?
চাদরের তলে করে নিয়ে গেছিলাম।
চাদরের তলে। এই মেম্বার সাহেব, দেখছেন সবাই?
জি।
লোকজন কি দেখছেন? এই সেই কুড়ুল।
নজরুল ভাই কই?
কুড়ালটা উঁচু করেন, আপনি উঁচু করেন।
এই যে কুড়ুল। এই মোটরসাইকেলে গেছিলা? হ্যাঁ?
ভালো করে বলো, এই সেই মোটরসাইকেল যেটা চালায় গেছিলা?
হ্যাঁ। চাচা?
এই মোটরসাইকেল আছে।
আমার এই সবাই জানে, আমি গাড়ি নামাজ কালাম পড়াই, টুকটাক এইতে যা আসা করি।
আচ্ছা, তুমি পরে নিয়ে এসো কোর্টের মাধ্যমে। কিন্তু এই গাড়ি দিয়েই তুমি চালাই গেছিলে, তাই তো? শুনছেন আপনারা?
হ্যাঁ, জি স্যার।
হ্যাঁ, মেম্বার সাহেব? নজরুল?
জি।
আচ্ছা। না, ওটা নিয়ে আসো। ফারুক নিয়ে আসো।
ফারুক, গাড়িটা নিয়ে সামনে দাঁড়াও।
এই চাবি নিয়ে মোটরসাইকেল নিয়ে আসো সামনে।
ফারুক ভাই কই?
24টা বছর সম্পর্ক জলিলি বউর সাথে আমার। এখন সেই জলিলি বউ ওই জহুরের জন্য আমার স্যান্ডেল দিয়ে মারলে, ভ্যান কান ছিঁড়ে দিলে, মোবাইলটা ভেঙে দিলে, আরো কাইটে টুস টুস করে আমার ঘেরে খাবার বানাই দিচ্ছে চাইলো ওই জলিলি বউ।
পরে এই কারণে রাগ হইলো।
হ্যাঁ, এই কারণে আমার রাগ হইলো।
জলিলের বউর উপরে রাগ, তুমি এর উপরে ঝাল লাগে না।
ও বলি তো তুই যা পারিস তা করবি ওর।
মানে তোমার সাথে সম্পর্ক ছিল আগে জলিলের বউয়ের, তারপরে সম্পর্ক হলো জহুরুলের।
হ্যাঁ, আমি বারবার এটা করছি যে এই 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 করিস নে, এই পথেতে ফিরে আয় তুই, তা তুই যা পারিস তা করিয়ে যাই যা।
মানে তোমার সাইডে জহুরুলের সাথে প্রেম করছে বলে তুমি রাগ হয়ে জহুরুলকে মারলে।
হ্যাঁ।
তোর যা ক্ষতি হয় তা করে কিনা?
সারা জীবন এরকম কাজ আমাকে আছে।
মানুষের জীবন নিতে হয়।
ওই যে ইয়ার বউ কই, জহুরুলের বউ কই? এই জহুরুলের বউ কই?
মানুষের জীবনে
ওইখানে।
এইটি কোন দাঁড়, এইটি কোথায় দাঁড় করাইছিল?
ওরটা ছিল এই জায়গায়, জহুরুলেরটা ছিল এই জায়গায়, জহুরুলটা এই জায়গায় ছিল।
এনে নিয়ে আসো, এনে নিয়ে আসো।
ওই পাশে যান, ওই পাশে যান।
তোরটা নষ্ট হয়েছে, সিগন্যাল দিলি কোন এনে বসে। এই জায়গা না কোন জায়গা?
ওই নাই।
এই জায়গা। তোরটা ছিল এই জায়গা। হ্যাঁ, তুই এখানে ছিলি, তাই তো?
আমি এই জায়গায় ছিলাম, এই জায়গায় ছিলাম,
কি লাইট মারলি?
না।
কিভাবে?
এরকম লাইটের সামনে ওই লাইট জ্বলছিল, এরকম সামনে হাত দিয়ে এরকম দাঁড়ায় পড়ছিল,
দাঁড়াইলো পরে?
দাঁড়ালে আমি এবারে
ওনার গাড়িটা কোথায় পার্কিং করলো?
ওই প্যাকেট ধরতো তাতে হবে। কোথায় হবে এই জায়গায় সম্ভবত।
আচ্ছা, ওইখানে এইখানে কি করলো? ওনাটা পার্কিং করলো, তারপরে তুমি কোথায় দাঁড়াইছিলে তখন?
ছিল?
আমি ওই পাশে দাঁড়াইছিলাম।
এই পাশে?
আড়ালে?
না, আড়ালে না, পিছের রাস্তার পরে দাঁড়াইছিলাম এরকম।
ও কথা বলছে, ও জহুরুলের সাথে কথা বলছে যে ভাই গাড়িটা দেখো তো কি হয়েছে।
একটু আড়ালে ছিল। মুখ টুক বান্ধা ছিল?
বাঁধা ছিল?
না না, মুখ টুক কোনো বান্ধা না আমার।
ও কথা বলছে।
দেখে নাই ও?
তুমি কি বললা? তুমি কি বললা জহুরুল রে?
আমি ওর কিছু বলি, আমি বলি দেখো তো গাড়িটা তাহলে কি হয়েছে। ও তখন করছে গাড়ি খারাপ, আমি ওই কথাটা বলেছি দেখো গাড়ি কি হয়েছে।
তুমি
তারপরে
পরে গাড়ি দেখতে হেলমেট খুলে আইছে।
তারপরে ও গাড়ি দেখতে গেছে। এবার আমি হ্যাঁ, হেলমেট
পরে কিভাবে যেমন আমি যেমন হেলমেট খুলে আসলাম, তুই কি বললি আমার বল দেখি।
আমি এই জায়গায় ছিলাম।
হ্যাঁ, আমারে বল, আমি মনে করি আমি জহুরুল। হ্যাঁ,
গাড়ির কি একটা হয় ধ্যান দিন।
পরে এরকম উপর হইলাম।
না না,
এই পাশে ঘুরে আইছে।
হ্যাঁ, এই পাশে ঘুরে আসছে।
কোন পাশে ঘুরে? এই পাশে আইছে।
আপনি কইছিলেন তখন।
এই পাশে।
হ্যাঁ, এইবারে এবার আমি এইভাবে তো কোপ মারিলাম।
পরে এরকম কিভাবে মারলা?
আরো উঁচু উঁচু না হলে হবে না, অত নিচে। হ্যাঁ, এইভাবে আমি কোপ মারলাম। এই জায়গায়। হ্যাঁ,
মাথার প্রথম কোপটা।
পরে পড়ে গেল গা।
হ্যাঁ, পড়ে
গেল। এই জায়গায়।
প্রথম কোপ কি মাথায় এইখানে দিছিল?
এখানে রক্ত পড়ে নাই?
তা জানি নাই, আমি মারি যে জায়গায় পড়িয়েছে, এবার পড়িয়ে আমরা দড়িয়ে তা ওই জায়গায়।
কথা বলবো।
হ্যাঁ, ওই যে ইয়ের উপরে
শীতের পোশাক ছিল না, পড়ে মাপলা রয়েছে না, মাপলা
সাথে কোপ লাগার সাথে
পরে ওই সাথে সাথে ধরে নিছ। কিভাবে নিয়ে গেছে?
ধরলে কিনা কিভাবে?
হয়তো তাড়াতাড়ি আমি
হ্যাঁ, দুইজনে ধরলা।
তুমি ধরলা কি?
ওই হাত ধরেছি।
আরে পা ধরে
আমি পা ধরিলাম।
ওখানে শোয়াই দিলা।
কোন জায়গা শোয়ালে?
দেখা, আসো আসো আসো।
কোন জায়গা? হ্যাঁ,
যখন ধরে নিয়ে আসলে কোড়াল কোন জায়গা ছিল?
এখানে নিয়ে গেল, ঠিক আছে? তখন
আমরা গাড়ি নিয়ে চলে গেছিলাম এদিকে।
কোন দিকে?
আমাদের গাড়ি নিয়ে কোপ দিয়ে আমরা এদিকে চলে গেছি। যাইয়ে ফিরে আসি আবার দুটো তিনটে কোপ মেরে দিয়ে আমরা চলে গেছি, হ্যাঁ,
মানে নিশ্চিত করার জন্য।
ফিরে কয়টা কোপ দিল?
দুটো কি তিনটে কোপ মারিলাম।
তখন কোথায় ছিল? এখানে ছিল?
হ্যাঁ, ওই জায়গায় ছিল।
শোনো, আমি বলি, পরে যে তোমরা দু কোপ দিলা, ঠিক আছে, তখন এসে কি মারা অবস্থা দেখছো না ভেঙে যাইতেছে?
না, তখন কি করতেছিল? কিরকম কি করতেছিল?
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো করছিল।
হ্যাঁ, আল্লাহ গো আল্লাহ গো করতেছিল, গ্যাংরাচ্ছিল। কাছ থেকে জহুরুলের কাছ থেকে।
একটা টাকা ওই টাকাটা সব ওই মহিলা, হ্যাঁ, ওই বিটির ছেলে, ওই বিটি নেছে ভাই।
হ্যাঁ, ওই বেটির ছেলে। হ্যাঁ,
ওই বিটি নেছে 60,000 টাকা। আমি ও ছেলের কাছে ফোন করিলাম, বুঝলেন? এবার ওই টাকা পয়সা চাপ চলতেছে মনে হয়, কি দেখি এই সমস্ত ঘটনা। ওই বিটি বহু টাকা নেছে ওর কাছ থেকে।
তোমার কাছ থেকে কত নিছে?
আমার কাছ থেকে তো 2-2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার মতন খাইয়েছে।
শেষ।
হ্যাঁ।
আমার কাছে বহু টাকা খাইয়েছে।
এক নারী
বহু লোকের ধ্বংস করেছে।
হ্যাঁ?
বহু লোকের ধ্বংস করেছে।
মানে কি বলে ওটারে?
ওটা বেশি বলে।
এক ফুল দুই মালি।
না, বহুত মালিক।
বহুত মালি।
বহুত মালিক।
আচ্ছা।
ওই আজকের ওই স্যার কই, সে স্যার কই?
হ্যাঁ।
হ্যাঁ, ওই কোন স্যারের কথা বলেছেন আপনি?
যাক বলো।
হ্যাঁ, ওই মাগি গুনে শেষ করতে পারবে না যে ওর কতগুলো মানুষ ই করেছে, এও কথা বলেছে ওই জায়গায়।
হ্যাঁ।
ওই থানায়।
তাহলে এর পিছনে দেখো, একটা নারীর কারণে তোমরা কি হইলো, কতগুলো সংসার শেষ হয়ে গেল।
নারী পরে মারি।
শুনছেন? হ্যাঁ মুরব্বী, এক ফুল হাজারো মালি, আর এক ফুলের কারণে, একটা নারীর কারণে কতগুলো সংসার ধ্বংস হয়ে গেল। এর সংসার ধ্বংস হইলো, তার সংসার ধ্বংস হইলো, তার সংসার, তিনটা ফ্যামিলি কি চারটে ফ্যামিলি নষ্ট হয়ে গেল একটা মহিলার কারণে। এই জন্য আপনারা যারা এখানে এই ঘটনা, হ্যাঁ, এই যে ঘটনা শুনলেন, আপনারা সতর্ক হন, আপনারা সচেতন হন, পরকীয়া থেকে দূরে থাকুন, ঠিক আছে?